পরীক্ষায় পাশ করলেন নেইমার জুনিয়র। ফিটনেস পরীক্ষা থেকে শুরু করে টেকনিক্যাল ইস্যু, সেই সাথে যাবতীয় যত পরীক্ষা ছিল সব পরীক্ষায় এখন নেইমার উত্তীর্ণ। এখন সময় এসেছে ব্রাজিল দলে যোগ দেওয়ার। দর্শক, আপনার মনে এখন প্রশ্নই জাগছে, কি আবার পরীক্ষা নেইমারের? আপনারা হয়তো জানেন না, বিগত ম্যাচটিতে নেইমারের পরীক্ষা ছিল, কারণ ম্যাচটি দেখার জন্য এসেছিল ব্রাজিলের উচ্চপদের কর্মীরা। তাকে সরাসরি গ্যালারি থেকে অনুসন্ধান করেছে। তার পারফরমেন্স, তার ফিটনেস, তার টেকনিক্যাল ইস্যু সবকিছু মিলিয়ে তিনি এখন জাতীয় দলে আসার জন্য পারফেক্ট আছেন কিনা ওইটা দেখতেই এসেছিলেন। এবং নেইমার আরও বেশি প্রমাণ করেছেন তিনি আরও বেশি উজ্জীবিত, কারণ ওই ম্যাচে নেইমার দুটি গোল করেছে, পারফেক্ট চান্স ক্রিয়েট করেছে, সেই সাথে দুর্দান্ত পাসিং করেছে। সবকিছু মিলিয়ে নেইমারের পারফরমেন্সটা কেমন ছিল আপনারা সকলেই জানেন এবং ম্যাচটিতে নেইমার 9 পয়েন্টও পেয়েছে। তাই এখন ব্রাজিলের উচ্চপদের কর্মীরা সবাই নিশ্চিত, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিও নিশ্চিত, কারণ কার্লো আনচেলত্তিও ম্যাচটি দেখেছেন, নেইমারকে পুরো 90 মিনিট ধরে পর্যবেক্ষণ করেছেন এবং তিনি ঘোষণা করেছেন ব্রাজিলের আগামী ম্যাচে নেইমারকে আনবেন। এটাই হয়তো নেইমারের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়। 2 বছর পর হলুদ জার্সি গায়ে দিয়ে মাঠে নামবেন, দলকে নেতৃত্ব করবেন। ম্যাচ শেষে যখন এই বিষয়ে নেইমারকে প্রশ্ন করা হয় তখন নেইমার সোজা কথাই বলেছিল, আমি সবসময় ব্রাজিলের ম্যাচ খেলতে প্রস্তুত, আমার ফিটনেস বর্তমানে প্রস্তুত আছে ব্রাজিলের ম্যাচগুলো খেলার জন্য, তবে এখন আমি তো চাইলে ব্রাজিলে যোগ দিতে পারবো না, এটা নির্ধারণ করবে ব্রাজিলের কোচরা, তারা যদি চায় তাহলে আমি সবসময় প্রস্তুত আছি। হ্যাঁ দর্শক, এই কথাটি বলেছেন ম্যাচ শেষে নেইমার এবং ব্রাজিলের কোচ থেকেও সংবাদ এসেছে নেইমারকে তিনি আগামী স্কোয়াডে রাখবেন। এখন প্রশ্ন হলো, ব্রাজিলের ম্যাচ আসার আগ পর্যন্ত সান্তোসের সকল ম্যাচে যদি নেইমার পরিপূর্ণভাবে খেলতে পারেন তাহলে একদম কনফার্ম তিনি ব্রাজিলের আগামী ম্যাচ খেলবেন, যদি এই ম্যাচগুলোর মধ্যে কোনো অঘটন না হয়। আমরা সবসময় নেইমারের জন্য প্রার্থনা করব যাতে নেইমার প্রতিটি ম্যাচেই সুস্থভাবে মাঠ ছাড়েন এবং আগামী পর্বে হলুদ জার্সি গায়ে দিয়ে মাঠে নেমে বিশ্বকে জয় করতে পারেন। এটাই হয়তো আমাদের সবচেয়ে বড় আশা।